নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে করতে চলেছি দক্ষিণ ভারতীয় একটি রেসিপি, যেটার নাম হলো achappam. এই achappam করতে গেলে এইরকম একটা ছাঁচের দরকার হয়। এই ছাঁচটা নানা রকম ডিজাইনের হয়। আমি এইটা নিয়েছি, আরও আছে, বাজারে গেলেই দেখতে পাবেন, মেলাতে অনেক বেশি বিক্রি হয়। এই একটা কিনে নিতে হবে, কারণ এটা ছাড়া achappam তৈরি করা যাবে না। Achappam বানাতে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। এরপর নিচ্ছি এই এক বাটি পরিমাণ ময়দা। যে বাটিতে আমি মাপটা নেব সেই বাটিরই এক বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা। নিয়ে নিচ্ছি এক বাটির থেকে একটু কম গুঁড়ো চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই এক থেকে দেড় চামচ মতো বড় চামচের তিল। আমি সাদা তিল নিয়েছি, আপনারা চাইলে কালো তিলও নিতে পারেন। এবার এই মিশ্রণটি আমি জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আপনারা চাইলে দুধ দিয়েও গুলতে পারেন, আবার নারকেলের দুধ দিয়েও এটা গোলা যায়, যেটা খুশি। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি দুটো ডিম এর মধ্যে ফাটিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডিম দিয়েও হয়, আবার ডিম না দিয়েও এটা করা যায়। ডিম দিলে কি হবে আর না দিলে কি হবে আমি করার সময় বলবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার ওই এক গ্লাস জলেই হয়ে গেল, আমাকে আর জল দিতে হলো না। এভাবে এইটা এইরকমই থাকবে। Achappam ভাজার জন্য আমি সাদা তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, একটু বেশি নিতে হবে, কারণটা আমি বলছি। তেলে এই ছাঁচটা পাঁচ মিনিট মতো আমি রেখে গরম করে নিয়েছি। এইবার এইটা নিয়ে ব্যাটারে ডোবাবো। এই ডোবালাম হালকা করে, কিন্তু ওপরটা যেন না লেগে যায়, তাহলে কিন্তু ছাড়বে না। এবার এটা তুলে আমি তেলের মধ্যে দিলাম। এই যে ছেড়ে গেল। আমি যে ডিমের কথাটা বলছিলাম, ডিম যদি না দেন তাহলে কিন্তু ছাড়তে খুব অসুবিধা হয়। ডিম দিলে এটা সুন্দরভাবে ছেড়ে যায়। এই ভাজাটা হয়ে গেল। এবার তেলটা ঝরিয়ে নিয়ে, ততক্ষণ এটা কিন্তু তেলের মধ্যে ছাঁচটা তাতবে, এটাকে তুলে আমি এই রেখে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে। এটাকে রোজ কুকিজও বলা হয়। সামনেই পুজো আসছে, সুন্দরভাবে এটা ভেজে কোটোবন্দি করে রেখে দেবেন, নিজেরা খাবেন, বাড়িতে কেউ এলে খাওয়াবেন, সত্যি সবাই খেয়ে মজা পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার তো করবেনই, ভুলে যাবেন না।
আমার বাবা একবার একটা বাড়িতে চণ্ডীগড়ে থাকাকালীন একটা বাড়িতে এটা খেয়ে মাকে এসে বলেছিল, তারপর জেনে এসে এটা তৈরি করা হয় বাড়িতে। বাবা আর্মিতে থাকার জন্য আমরা বাইরের অনেক কিছু শিখেছি। এখন হয়তো ইউটিউবের দৌলতে, এফবির দৌলতে এগুলো আমরা জানতে পারছি, কিন্তু এটা বহু দিন আগে আমার মা তৈরি করেছিল চণ্ডীগড়ে থাকাকালীন, এবং সেইখান থেকে এই ছাঁচ নিয়ে এসেছিল। তৈরি হয়ে গেল আমার এই আছাপ্পাম। আমি আগেই বলেছি যে তৈরি বেশি করে করে রাখবেন, সামনে পুজো আসছে, নিজে খাবেন এবং কেউ বাড়িতে এলে তাকে এরকম এক প্লেট তুলে দেবেন, মহা আনন্দে খাবে আর সবাই খেয়ে ভালো বলবে, এটাই আমি মনে করি আর কি। ভিডিওটি ভালো লাগলে মম মা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।